2006 সাল থেকে 2013 সালের মধ্যে নির্মিত এত বড় যে পার্কটি দেখতে পাচ্ছ, এই পার্কের প্রধান আকর্ষণ হলো ইয়া বড় একখানা বুদ্ধা মূর্তি। দারুণ শান্তির জায়গা, জানো তো। পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। Ravangla পৌঁছে প্রথমেই আমরা পৌঁছে যাই বুদ্ধা পার্কে। আমরা কেন, রাবাংলায় যারা আসে রাবাংলার এই প্রধান আকর্ষণ বুদ্ধা পার্কে আমার মনে হয় সবাই একটিবার না একের বেশিবার ভিজিট করে। তো চলো, একদম সামনে চলে এসেছি টিকিট কাউন্টারে, টিকিট কেটে নিচ্ছি আর সময়টা তোমাদের দেখিয়ে দিই। ওপেনিং টাইম কিন্তু 9টা, আর এই যে ইয়া বড় বড় করে লেখা আছে 6টা ক্লোজিং টাইম। অবশ্যই তোমরা কিন্তু এই টাইমের মধ্যেই এখানে আসার চেষ্টা করো। যদিও বা খুব ভালোভাবে যদি এই বুদ্ধা পার্কটি উপভোগ করতে চাও, পুরো জায়গাটা ঘুরে দেখতে চাও, তাহলে কিন্তু এই 9টা থেকে 6টা এই টাইমটা মনে হবে যথেষ্ট। মানে বুঝতে পারছো তো, একটি দিন লেগে যায় খুব ভালোভাবে দেখতে এই বুদ্ধা পার্কটি। তো চলো, অল্প কথায় ভেতরে চলে এসেছি, এখন তোমাদের ভেতরটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। অসম্ভব সুন্দর এবং দারুণ শান্তির জায়গা রাবাংলার এই বুদ্ধা পার্কটি। পার্কের ভেতরে কি নেই, এই যে বললাম 9টা থেকে 6টা, একটি দিন কেন লাগবে জানো? পার্কের ভেতরেই কিন্তু রয়েছে প্রচুর দোকান, যেখানে তোমরা শপিং করতে পারবে। এছাড়াও পুরো এরিয়াটা অনেক বড়। মনাস্ট্রির ভেতরে মানে একদম বুদ্ধা মূর্তির নিচে আমি এখন প্রবেশ করব। এর ভেতরে কিন্তু কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নেই, তো বুঝতেই পারছো। এর আগের ভিডিওগুলোতেও তোমাদের বলেছিলাম যে কোনো মনাস্ট্রির ভেতরেই কিন্তু ছবি তোলা বা ভিডিও করা একদম নিষিদ্ধ। আমরা যথাযথভাবে সেটা মেনে চলবো। বাইরে থেকে তোমাদের খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই বুদ্ধা পার্কের প্রধান আকর্ষণ 130 ফুট উচ্চতার এই বুদ্ধা মূর্তিটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। জানো তো, এখানে এলে সারা দিনের ক্লান্তি এক নিমিষেই মুছে যেতে পারে, এতটাই সুন্দর এই জায়গাটি। আমরা সাউথ Sikkim এর আরও যে সমস্ত জায়গাগুলি ঘুরে দেখেছিলাম তার মধ্যে এই বুদ্ধা পার্কের টেম্পারেচার একটু কম ছিল, বেশ কিন্তু ভালো রোদ ছিল, তাই একদমই ঠান্ডা লাগেনি। তবে পাহাড় বলে কথা, ওই যে কখনো মেঘ কখনো বৃষ্টি, এখান থেকে বেরিয়ে আবার যখন অন্যদিকে যাই তখন কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। এখন আমি প্রবেশ করব একদম মনাস্ট্রির ভেতরে। ভেতরে তো তোমাদের নিয়ে যেতে পারছি না, অত্যন্ত দুঃখের সহকারে বলছি, কিন্তু বাইরে থেকেই চেষ্টা করছি যতটা ভালোভাবে পুরো জায়গাটা তুলে ধরা যায়।
জানো তো, সন্ধেবেলায় যখন চারিদিকের আলোটা জ্বলে ওঠে তখন যেন এর সৌন্দর্য আরও কোথাও গিয়ে কয়েক গুণ বেড়ে যায়। বললাম না যে তোমরা যদি সকালে আসো, মানে দিনে একরকম এখানকার সৌন্দর্য উপভোগ করবে, আবার সন্ধ্যের সময় কিন্তু আরেক রকমের। চারিদিকের আলোতে চারিদিকটা যেমন ঝলমল করে ওঠে, তেমন মনোমুগ্ধকর এই শান্তির পরিবেশ ছেড়ে যেতেই চাইবে না অন্য কোথাও মন। তাও এখন সময় শেষ, বেরিয়ে যেতে হবে আরও কিছু জায়গার উদ্দেশ্যে, কারণ ঘুরে দেখব আরও কয়েকটি এলাকা। নিয়ে আসছি তোমাদের জন্য নতুন আরও সুন্দর সুন্দর ভ্লগ। ততক্ষণের জন্য আজকের এই ছোট্ট Ravanglaর Buddha পার্কের ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, সকলকে বলবো যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সকল দর্শক বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।